তো এখন gift unboxing হবে। তো আমার পুচকু আর আমি কি কি গিফট পেয়েছি তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। এই একটা গিফট আমি পেয়েছি, এতক্ষণ যা গিফট ওপেন করলাম সেগুলো সব পুচকুর গিফট। এই হচ্ছে আমার একটা গিফট, দেখি কি আছে এর মধ্যে। এবার এদিকে দেখ। Hello hello and welcome back to my channel. এখন বাজে সন্ধ্যে সাতটা আর আমার মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, ঘুম থেকে উঠেছি এই মাত্র। ঘুম থেকে উঠে আমরা এখানে সবাই আছি, সবাইকে এখন দেখানো যাবে না যদিও। তো যাই হোক, আমরা এখন বসে পড়েছি হচ্ছে, কালকে ছিল অনুষ্ঠান, তোমরা অনুষ্ঠানের ব্লগ দেখেছো অলরেডি। তো এখন gift unboxing হবে। তো আমার পুচকু আর আমি কি কি গিফট পেয়েছি তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর এখানে কে কে আছে সেটাই দেখাই আগে। তো এখানে আমরা সবাই রয়েছি, এই যে মনু ভাই, অভিজিৎ, পূজা, পুচু, আর এখানে সানু, তো আর এখানে আমি। তো চলো সবাই মিলে এখন গিফটটা unboxing করব।
কথা বলছি তোর দিকে দেখে দেখে হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে।
কি বলছে এগুলো? গিফট দেখবা তো কি দিয়েছে সবাই, চলো দেখি। হ্যাঁ দেখি চলো।
কত
ধর
চুপ করে বসে
দেখি, ফার্স্টে এটা একটা ওপেন করে ফেলেছিলাম, তারপর মনে পড়লো আমরা ব্লগ বানাবো। এখানে অনেক সুন্দর থালা গ্লাসের সেট
হ্যাঁ,
লাগবে না।
আছে,
ও মা,
রোদ্দুর খুব সুন্দর। তুমি ভাতও খাবে এটাতে। এই একটা গিফট রয়েছে।
মা, হ্যাঁ, এটা এখনই পরিয়ে দিবি, নাহলে পরে পড়াতে পারবি না।
নেক্সট দেখি এই একটা গিফট। বা এটা একটা ভালো জিনিস আছে,
হ্যাঁ,
এটা ভালো জিনিস আছে,
জুসার।
ও বাবা,
এটা হ্যাঁ ভালো করেছে, এখন এখন তো ওর কাজে আসবে।
খুব ভালো জিনিস। এটা খুব ভালো, এটা খুবই ভালো জিনিস।
আমরা অরেঞ্জ জুস খাবো। এই
ভালো
তাহলে খেলছিল ভালো হয়ে গেছে,
ভালো। এটা একটা টিভি দিয়েছে। এই দেখো
হুম, লাল নীল, লাল নীল।
লাল নীল, লাল নীল সবুজের মেলা বসেছে। আর একটা জুস করার
এবার কালারটা কি না?
না, আলাদা
না।
এগুলো পাবে
দুটো জুস মেশিন, একটা মামার একটা ভাগ্নে।
হ্যাঁ,
জামা
নাম ভুলে যাচ্ছি।
সুন্দর টাওয়াল আর
টাওয়াল আছে একটা জামা।
ওটা একটা বড় ব্যাগ দেখো।
সব জামাগুলো, সব জামাগুলো একটা বড় প্যাকেটে ঢোকাতে।
কালার খুব সুন্দর, প্রত্যেকটা কালার।
এই
ও মা, এইটা ভালোই লাগে।
মা,
হ্যাঁ,
এটা রানা দিয়েছে।
চলো দেখা যাক। ফ্ল্যাক্স মামাই তোমাকে কি দিয়ে
বাহ
আমাদের জন্য একটা সেটে গেছে।
হ্যাঁ,
বাসায় বাড়ি
বাহ, আমার কাছে তোমার সুন্দর। হুম, এটা বেশ ভালো।
এটাও থালা, থালা, সব থালা।
এই এইটা দিয়েছে।
মা, এটা সুবিধা, ভালো হয়েছে, সুতি একদম।
এটা জামা প্যান্ট আছে, পাতলা গরম একদম। ওই বাটিটি ছোট সাইজ, সুন্দর।
থালা বাটি
এটাও কাঁসার।
এগুলো ঠাকুরকে দিয়ে দিতে পারবি, রেখে দে, এগুলো রেখে দে।
কিছু জিনিস ঠাকুরের কাজেই লাগাবে, সব তো এটা করা যাবে না, কারণ ও আমি যে সেটটা ওকে দিয়েছি ওটাতে ওকে প্রত্যেক বছর বা জন্মদিনে ভাত দিবি, ভাত রকম ভাজা তরকারি দিয়ে সুন্দর সাজিয়ে।
হ্যাঁ, ওটা পুরো এ তো।
পঞ্চপ্রদীপ,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটাই তোমার
এটা খুব ভালো হয়েছে, এগুলো আমার খুব ভালো লাগে।
পুজোর জিনিস, জামা।
জামা,
দু বছরে পড়তে হবে, পাঁচ বছরে,
জামা
এটা একটু বড় পুজোতে পরিয়ে দিচ্ছি।
তিন তিন বছর হয়তো পড়তে, দু তিন বছরে পড়তে পারবে।
হচ্ছে, এটা তাকিয়েছে।
মনে হয় গামলা, গামলা
না, এইটা দিয়েছে তোমার, এটা আমার বোন দিয়েছে, মানে
একটা গামলা থালা বাটিও আছে,
হ্যাঁ,
থালা বাটি
এই গ্লাসটা
এটাও হতে পারে,
আছে,
সুন্দর।
এটাও হতে পারে।
এটা ভালো লাগে।
সিন্নি মাখবি এর মধ্যে, সিন্নি পুজোর সময়।
এটা দিদি দিয়েছে,
সব তো পুজোর সামগ্রী পেয়েছিস,
ওর বোন দিয়েছে, মানে কি
ওর বোন দিয়েছে, পায়ে
ভালোই হয়েছে।
সামগ্রী সব পেয়েছিস।
হ্যাঁ।
হ্যাঁ,
তোমার এটা ইউজও হয়ে যাবে। আর
কালকে হচ্ছে আমার জন্মদিন ছিল, আমি বেশি পেয়েছি চকলেট, একটা বোতল পেয়েছি, বোতলটা ওই ঘরে আছে, ওটা খুলে ফেলেছিলাম।
কি হচ্ছে, সবসময় রাখা যাবে না,
এই একটা গিফট আমি পেয়েছি। এতক্ষণ যা গিফট ওপেন করলাম সেগুলো সব পুচকুর গিফট। এই হচ্ছে আমার একটা গিফট, দেখি কি আছে এর মধ্যে।
ও জুসটা নিয়েই পড়েছে, জুস খাবে।
ওয়াও, পছন্দ আমার এই তো
বোল,
গোল্ড প্লেট না
হ্যাঁ সুন্দর, এটা সুন্দর।
খাওয়া যাবে। হ্যাঁ
আমার ওট খাওয়া, স্যালাড খাওয়ার জন্য একদম পারফেক্ট। এইটা দিয়েছিল আমি দেখেছি সোনালির মা,
পেন, সোনালির মা
হ্যাঁ,
পেন,
হ্যাঁ, এটা কি পেন?
রূপোর পেন।
রূপোর পেন।
তুমি যখন ব্যারিস্টার হবে তখন এটা দিয়ে সাইন করবে।
হুম,
হ্যাঁ, তুই বাজছেও বাজবে।
হুম,
এটা বালে বালে বালে
হ্যাঁ,
ওটা ঘন না, ওটা ওই এটা, ওই জন্য।
বালে
ওটা বাজছে না, আমি এটাই এগুলো একটু বাজবে।
মানে ইয়ে দেওয়া, ঝুমুর ঝুমুর দেওয়া। হাঁটলে পরে ছুঁচে ছুঁচে করে বাজবে।
তোর কোমরে আর হবে না রে।
খুব সুন্দর। এটা দিয়েছি যে আমাদের পূজা, পূজার মা।
সুন্দর।
চেন
চেন উপর
সুন্দর, পাতলা পাতলা অনেকগুলো একটা ব্রেসলেট।
ব্রেসলেট।
এটা ডিজাইনটাও সুন্দর। ও এটা মামি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লোকনাথ বাবার নগর তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা একই জায়গায় গেছিল তাহলে।
হ্যাঁ স্বস্তিক চিহ্ন। আমি ভিডিও দেখছিলাম
এই হ্যাঁ, এইটা সুন্দর, কোনো চেন দিয়ে লকেট দিয়ে এটা পরাতে পারবে।
ঠাকুরের ইয়ে।
এটা আমার গিফট
বাহ, এটা কোন ঠাকুরের মুখ?
লক্ষ্মী ঠাকুরের। আমাকে দেখে আমি পুজো করি, ওই জন্য এটা
ও ও ও ও
তোমাদের নিয়ে এসছে।
আমাকে দিল।
ও ও ও
thank you তমাদি, এটা খুব সুন্দর হয়েছে। তমাদি জিজ্ঞেস করতে এটা ঠাকুরের হবে কিনা, আমি বলছি, হ্যাঁ হয়ে যাবে আমার ঠাকুর। তাহলে আমি বার্থডে গিফট পেয়েছি, এটা আমার বার্থডে গিফট। বাজু খুব সুন্দর।
দিদি দিদি দিয়েছে
এটা দিদি
রেটটা।
এ সানন্দা হ্যাঁ, সানন্দা
শানুদা, শানু, বাহ ভীষণ সুন্দর এটা।
মা দিয়েছে চেনটা। আমি কালকে যেটা পড়াতে যাচ্ছিলাম, কিন্তু ও খুললো খুললো না বলে পড়াতে পারলাম না।
এটা একটু বড় হলেও পড়তে পারবে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মানে প্রায় দু বছর
ওই কালোটা খুব ছোট ছিল, ওরা এখনই পড়তে পরে পড়তে পারতো না।
হ্যাঁ, এইটা বললাম তো লাগবে না।
লাগবে না, ইয়ে পলিশ করা। আর এটা অনেক দু বছর অবধি পড়তে পারবে এটা।
ও পায়েরটা যেরকম ওইরকম এটাও।
হ্যাঁ হ্যাঁ।
কোথায়? এটা একটা বাজু, কিছু লেখা নেই এটা।
চেনও আছে, বিছাও আছে।
হ্যাঁ,
এটা তো বাবুর চেনটা নাকি? না না না, হ্যাঁ, আর ওটা বাবুর ইয়েটা, সেটা।
এটা একটা দিদার চেনটা যেটা ও পরে এসছে।
হ্যাঁ, এই এই চেনটা দিলে বাবুর
এই চেনটা দিলে হচ্ছে শিব।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর।
এটা দিয়ে লকেট দিয়ে পাওয়া যাবে স্বস্তিক চিহ্নটা।
হ্যাঁ, ওই লকেটটা দিয়ে বলে ভালো লাগে।
এই হবে না না, কেন গরম
করতে পারবে না, হ্যাঁ, হাতে ঢুকবে না।
এটা এটা ঢুকে যাবে,
হবে।
হ্যাঁ
এটা বড় করে।
ও আচ্ছা,
এ তো বালা।
এই বালাটা বড়,
এই আর একটা
হুম
আর বড় আইডেন্টিফাই করতে পারবো না আমি এটা। এটা একটা বাজে
বাজু আমি তো এটা পরে নিস।
হাতে দিলাম না, হাতে তোমার
ব্রেসলেট আছে,
না চেন।
প্রচুর চেন পেয়েছে ও।
এটা মনে হয় ওই যে ইয়ে দিয়েছে সাগরদা।
সাগর, হ্যাঁ
হুম লাগছে এটা চিনতে হয়, এই চেনটাও ভালো রে।
আসলে না
না চেন না, এটা ব্রেসলেট।
এই যে যাবো তোমাদের
ব্রেসলেট।
এই এই এটা এটা কি দিয়েছে নজর কাঠি চেনটা? সোনালি না? এই চেনটাও পরাতে পারবে, নরম চেন আছে।
হ্যাঁ, এই নজরকাঠি চেনটা পরিয়ে রাখবা। একটা নজর, মানে ওই নজর কাঠিটা খুলে তুমি অন্য পাতলা ফোনে পড়াতে পারো, যেহেতু ছেলেকে পরিয়ে রাখা ভালো।
এই একটা সুন্দর জিনিস, ব্যাস। আর কি আছে এখানে? কি আছে দেখি। এগুলো হচ্ছে আগে যেগুলো পেয়েছিল, এটা কে দিয়েছিল? সুন্দর একটা বাজু, ব্রেসলেট, সুন্দর।
এটা ওদের ওখান থেকে দিয়েছিল।
এই একটা আংটি
এটা তো
যেটা আমি দিয়েছিলাম ওর জন্মের পর ওকে, কিন্তু কালকে এটা পরানোই হয়নি ওকে।
আচ্ছা বা
ও যা টিডিং টিডিং করছিল। এটা হচ্ছে অভিজিতের ছোটবেলার আংটি,
বাপ হুম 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 আমি ছেলে পড়বো।
এখন ছেলে পড়বে, এটা সুন্দর। এই একটা আংটি যেটা ওকে দিয়েছে ও সুন্দরী দিদুন,
মাসি,
এই দিদুন,
ও দিদুন সুন্দরী দিদুন,
মানে আমি বলছি মাসি কথা বলছি।
দিদিয়া দিদিয়া দিদিয়া।
মাসি, হ্যাঁ মানে আমাদের মাসি, সুন্দর। এই আংটিটা অনেকটা সেম, শুধু ডিজাইনটা আলাদা। এইটা একটা দিয়েছিল মিমি, যে মিমিটা আসতে পারেনি।
তনু।
ও দেখলে বলছে দেখ এরকম।
দেখছে আমার জিনিসপত্র নিয়ে পালাচ্ছে না তো, এই কে পালাচ্ছে না তো, এসব চাই আমার।
হুম হুম হুম
তোনা তোনা দিছিল না।
এটা তনয় দিয়েছে
হুম।
হ্যাঁ দাদা তো না।
জন্মের পরই, কোন ছোটবেলায়।
আরে বালাটা কই? ছোট বালাটা
এই হচ্ছে last but not the least, সেটা হচ্ছে এটা।
expensive gift, এক্সপেন্সিভ গিফট ক্লোজ থেকে দেখাই আমি। সুন্দর গণেশটা রিং,
কি করতে চাইছিস তুই?
আর সঙ্গে এই চেনটা, হচ্ছে আংটি।
আর চেনটা হচ্ছে
এটা আমাদের প্রচুর এদিকে তাকাতে। গিফটটা ইম্পর্টেন্ট না, বাট আমি যাদেরকে ডেকেছিলাম সবাই এসেছে, সবাই অনেক ভালোবাসা দিয়েছে, এতে আমি খুব খুশি যে সবাই এসেছে। অনেকে আসতে পারেনি, হ্যাঁ প্রবলেমের কারণে, বাট অনেকে এসেছে। আর এটা তো একটা ফর্মালিটি, বাট সবাই এসেছে, ওটাতে আমি খুব খুশি হয়েছি। মানে মানে আমার অনুষ্ঠানে আমি সবাইকে ইনভাইট করেছি, সবাই এসেছে, ওটা আমি সব থেকে একটা সাকসেসফুল একটা অনুষ্ঠান কমপ্লিট হয়েছে।
এই রানী।
আর এই হচ্ছে গিফট যেগুলো সবাই পেয়েছে, মানে প্রচুর পেয়েছে, সেটা তোমার সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও।